নমস্কার, Ghar Paribar vlog আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে বাঁধাকপির একটা বেশ ইন্টারেস্টিং রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর তৈরি করাটাও যেমন একদমই অন্যরকম টাইপের, সাধারণত আমরা বাঁধাকপি যেরকমভাবে করি সেরকমভাবে আমি করছি না, একটু অন্যরকমভাবে করছি। খেতেও হয় বেশ টেস্টি আর ইন্টারেস্টিং। বাঁধাকপির এই রেসিপিটা ভাত দিয়ে যেমন ভালো লাগে, রুটি বা পরোটা দিয়ে খেতেও ভীষণই ভালো লাগে। তাই রেসিপিটা অবশ্যই একবার পুরো দেখবেন, আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আজকের রেসিপিতে আমি বানাচ্ছি বাঁধাকপি একটু ডিফারেন্ট স্টাইলে। প্রথমে আমি এখানে বাঁধাকপি একটা নিয়েছি, আর বাঁধাকপিটা পুরোটা নিয়ে নিই, বাঁধাকপির 1/4 কেটে নিয়েছি বা 4 ভাগের 1 ভাগ নিয়ে নিয়েছি। আর এটা ভালো করে ধুয়ে নিয়েছি আমি, আর তার সঙ্গে নিয়েছি দুটো টমেটো। প্রথমে এই দুটোই আমাদের লাগছে। বাঁধাকপি আর টমেটোটাকে প্রথমে আমি সিদ্ধ করে নেব। সিদ্ধ বলতে একদমই আমি বয়েল করে সিদ্ধ করার কথাই বলছি। তার জন্য একটা প্রেশার কুকার নিয়েছি। প্রেশার কুকারে এ দুটোকে দিয়ে এবার আমি সিদ্ধ করে নেব। অন্য সময় বাঁধাকপি রান্না করার সময় আমরা সাধারণত অল্প করে একটু ভাপ দিয়ে ফেলে দিই। আজকে কিন্তু পুরো সিদ্ধ করে রেসিপিটা আমি বানাচ্ছি। বাঁধাকপির সঙ্গে যে টমেটোটা দিয়েছি, টমেটোটাকে ওপর থেকে ছুরি দিয়ে একটু চিড়ে দিয়েছি, একটা ফালা লাগিয়ে দিয়েছি। এবার প্রেশার কুকারে ঢাকনাটা বন্ধ করে দিয়ে দুটো সিটি দিয়ে নেব। তারপর স্টিমটা চলে গেলে প্রেশারের ঢাকাটা খুলব। এবার সিদ্ধ বাঁধাকপি আর টমেটোগুলোকে আমি একটা প্লেটে বার করে নিয়েছি। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর এবার আমি ওপর থেকে টমেটোর খোসাটা ছাড়িয়ে দেব। টমেটোর ওপরে যে পাতলা চামড়াটা থাকে সেটা আমি বার করে ফেলে দিচ্ছি। আর এই জন্যই আমি ওপরে একটা কাট লাগিয়ে দিয়েছিলাম যাতে টমেটোর খোসাটা ইজিলি বেরিয়ে আসে। খোসা ছাড়িয়ে নেওয়ার পর টমেটোটাকে একটু মেখে নিতে হবে, কিন্তু টমেটোটা যেহেতু এখন বেশ গরম আছে এই জন্য আমি হাতা দিয়ে কাজটা করে নিচ্ছি। যতটা সম্ভব হাতা দিয়ে এইভাবে একটু চটকে নিচ্ছি। এইভাবে একটু মাখা মাখা মতো করে নিয়েছি। ঠিক একইভাবে বাঁধাকপিটাকেও হাতা দিয়ে একটু ভেঙে ভেঙে নেব। বাঁধাকপিটা যেহেতু সিদ্ধ করে নিয়েছি, বাঁধাকপিটাও এখন বেশ সুন্দর নরম হয়ে গেছে, তাই হাতা দিয়ে কাজটা করতে খুব বেশি অসুবিধা হয় না। দুটোকে এইভাবে করে নেওয়ার পরে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার ফ্রাইং প্যানে সাদা তেল বা রিফাইন্ড অয়েল নিয়ে নিচ্ছি। আজকের রান্নাটা আমি রিফাইন্ড অয়েল দিয়ে করছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজের কুচি। পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। এবার মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা কিছুক্ষণ ভেজে নিচ্ছি।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা রসুন বাটা। আদা রসুনটা দিয়েও আরও খানিকক্ষণ ভেজে নেব, যতক্ষণ না আদা রসুনে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম সম্পূর্ণ কালারের জন্য, আর ঝালের জন্য আগে আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। আর খুব বেশি ঝাল আমি এই রান্নাটার মধ্যে করছি না, তাই জন্য গুঁড়ো লঙ্কাটা আর দিলাম না। আপনি যদি একটু ঝাল বেশি পছন্দ করেন তাহলে লঙ্কার গুঁড়োও দিতে পারেন। এবার গুঁড়ো মশলার সঙ্গে পেঁয়াজটাকে খানিকক্ষণ ভেজে নেব। গুঁড়ো মশলার সঙ্গে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আর সিদ্ধ করে রাখা আর স্ম্যাশ করে নেওয়া বাঁধাকপি আর টমেটোটা। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে সব কিছু এবার ভালো করে মিশিয়ে দিয়ে হাই ফ্লেমে রেখে খানিকক্ষণ রান্না করে নেব। 2 থেকে 3 মিনিট এইভাবে রান্না করে নেব। মাঝে মাঝে একটু নেড়ে দেব। বাঁধাকপিটাকে ভালো মতো করে এভাবে কষে নেব আর ভাজা ভাজা মতো করে নেব। এবার ফ্লেমটাকে আমি মিডিয়ামে করে দিয়েছি। মিডিয়ামে করে রেখে বাঁধাকপিটাকে এভাবে খানিকক্ষণ ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে বাঁধাকপিটা যতক্ষণ না বেশ শুকনো শুকনো মতো হয়ে যাচ্ছে আর এই জল ভাবটা চলে যাচ্ছে ততক্ষণই বাঁধাকপিটাকে ভেজে নিতে হবে, কারণ বাঁধাকপিটা আমাদের আগে থেকে সিদ্ধই করা আছে। এখন আমরা ভেজে এটাকে এই জলটা টানিয়ে নিচ্ছি আর বাঁধাকপিটা বেশ ভাজা ভাজা মতো করে নিচ্ছি। আরও 1 মিনিট আমি বাঁধাকপিটাকে এইভাবে ভেজে দেবো। এইভাবে মাঝখানে একটু করে দিলাম, দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আরও 1 মিনিট আমি রান্না করে নিয়েছি। বাঁধাকপিটা এখন বেশ শুকনো হয়ে এসেছে আর বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এরকমভাবে এই রেসিপিটা হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে একবার আবার ভালো করে সুন্দর করে মিশিয়ে নেড়ে নেব। বাঁধাকপির রেসিপিটা আমাদের প্রায় শেষ হয়ে এসেছে আর বাঁধাকপিটাও বেশ সুন্দর এখন ভাজা ভাজাও হয়ে গেছে। রেসিপিটা এইরকমই হবে। বাঁধাকপির রেসিপিটা একদমই ইউনিক টেস্টে, বেশ একটু ঝাল ঝাল আর বেশ একটু টক টক ভাবও থাকে, খেতে ভীষণই চটপটা হয়।
রেসিপিটা আমাদের এখন একদম রেডি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, তারপরে সার্ভ করে দেবো। বানিয়ে নিলাম বেশ ইউনিক টেস্টের বাঁধাকপির একটা রেসিপি। এর তৈরি করাটাও যেমন ইন্টারেস্টিং, খেতেও হয় বেশ অন্যরকম। এটা আপনি ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। সব কিছুর সঙ্গে এটা খেতে ভীষণই ভালো লাগে। তাই বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এই শীতে বাঁধাকপি তো অনেক রকমভাবেই খেয়েছেন, আমিষ নিরামিষভাবে, আর বাঁধাকপি সব রেসিপি খেতে বেশ ভালো হয়। একবার এইভাবে ইউনিক টেস্টের বাঁধাকপিও ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলে আমি সব সময় এই ধরনের ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আসার চেষ্টা করি, যেটা খুব সহজভাবে বানানো যায় আর খেতে ভীষণই ভালো হয়। তাই অবশ্যই দেখতে হবে আমার ভিডিওগুলো। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।